এই সংগঠনকে বাদ দিয়ে কোনো প্রকার ইতিহাস রচনা করা যাবে না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় শেরে বাংলা চত্বরে, ইসলামী ছাত্র আন্দোলন বদার মূল রাজপথে, ইসলামী ছাত্র আন্দোলন দেবীগঞ্জের মূল রাজপথে, ইসলামী ছাত্র আন্দোলন তেঁতুলিয়ার মূল রাজপথে এবং আটোয়ারীর অলিতে গলিতে প্রত্যেকটি জায়গায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আন্দোলন করেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছেলে ছেলেগুলো রাতের বেলা বিছানায় ঘুমাতে পারে নাই পুলিশের অত্যাচার নির্যাতনে, তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আওয়ামী আওয়ামী হেনা হেনাদের আওয়ামী সন্ত্রাসীদের রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা রাজপথে আন্দোলন চালিয়ে গিয়েছে। এজন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি আদর্শিক সংগঠন, এশিয়া মহাদেশের ত্রিধারার রাজনীতির একটি মূল ফ্যাক্ট সংগঠন, গোটা বাংলাদেশের মধ্যে একটি অন্যতম সংগঠন। এই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছায়াতলে থেকে নিজেদের সম্মান বজায় রেখে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পতাকা তলে কাজ করতে হবে। নতুন উদ্যমে, নতুন জাগরণে, নতুন বর্ষসেরা উপহার দিয়ে দুই হাজার পঁচিশকে একটি রোল মডেল উপহার দিয়ে গোটা পঞ্চগড়কে একটি সুন্দর সমৃদ্ধ, একটি জনবান্ধবপূর্ণ, একটি সুন্দর সমৃদ্ধ শক্তিশালী ছাত্র সংগঠনের পরিচয় দেবে ইনশাআল্লাহ। আগামীতে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের
মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান উপস্থিত আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মাওলানা মোহাম্মদ সুলতান মাহবুব এবং বিভিন্ন জেলা জেলা থানা, ইউনিয়ন, ওয়ার্ড নেতৃবৃন্দ সকলকেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা দেখেছি দুই হাজার পঁচিশ এসেছে নতুন এক ভোর নিয়ে, কুয়াশার কোলঘেঁষা হিমালয় কন্যা পঞ্চগড়ের এক উর্বর ভূমিতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দীর্ঘদিন ধরে রাজনীতি করে এসেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কালের পরিক্রমায় যতদিন ধরে রাজনীতি করতেছে নতুন একটি অধ্যায় রচনা করেছে। প্রত্যেকবারে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের আদর্শ, নৈতিকতা এবং জ্ঞান অর্জনপূর্ণ সমৃদ্ধ একটি সমাজ বিনির্মাণে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলা কাজ করেছে। আমরা প্রত্যেকটি সেক্টরে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে একটি আদর্শ ভিত্তিক সমাজ ব্যবস্থা, একটি আদর্শ ভিত্তিক ছাত্র ব্যবস্থা কায়েম করার চেষ্টা করেছি। আমাদের প্রথম সভাপতি সুলতান মাহমুদ ভাই, সোহেল রানা ভাই, লিয়াকত ভাই এবং আমাদের হাবিবুর রহমান ভাইদের হাত ধরে আমরা তাদেরকে রাহবার মেনেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কাজ প্রাণপণভাবে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত গোটা বাংলাদেশে একটি জাগরণ সৃষ্টি করেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মূল পয়েন্ট যেখানে একজন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য ইউনিভার্সিটিতে পড়েও তার নববী আদর্শের বিন্দুমাত্র কোনো প্রকার কমতি থাকে না। আমাদের আমাদের সব দিক থেকেই আমাদের বিকল্প ধারা যেটা, আমরা স্রোতের বিপরীতে চলি, আমরা স্রোতের বিপরীতে চলি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে, প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে ঢাকার রাজপথ তো দূরের কথা, ঢাকার রাজপথ এবং প্রত্যেকটি জেলার অলিতে গলিতে আমরা প্রকম্পিতভাবে রাজপথ কাঁপিয়ে বেরিয়েছি। আজকে দেখেন, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বৈষম্য বিরোধী আন্দোলন করেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চব্বিশের গণ অভ্যুত্থানে অতপ্রতভাবে জড়িত ছিল। অথচ আমরা যে বৈষম্য দেখতে পাচ্ছি, বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে বিভিন্ন সেক্টরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি গঠন হয়েছে, কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলদেরকে সেভাবে ভ্যালু দেওয়া হয় না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় জেলার মধ্যে একটা ভ্যালুয়েবল পার্সন সংগঠন, এই সংগঠনকে বাদ দিয়ে কোনো প্রকার ইতিহাস রচনা করা যাবে না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ পঞ্চগড় শেরে বাংলা চত্বরে, ইসলামী ছাত্র আন্দোলন বদার মূল রাজপথে, ইসলামী ছাত্র আন্দোলন দেবীগঞ্জের মূল রাজপথে, ইসলামী ছাত্র আন্দোলন তেঁতুলিয়ার মূল রাজপথে এবং আটোয়ারির অলিতে গলিতে প্রত্যেকটি জায়গায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আন্দোলন করেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছেলে ছেলেগুলো রাতের বেলা বিছানায় ঘুমাতে পারে নাই পুলিশের অত্যাচার নির্যাতনে, তাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আওয়ামী আওয়ামী হেনা হেনাদের, আওয়ামী সন্ত্রাসীদের রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা রাজপথে আন্দোলন চালিয়ে গিয়েছে। এজন্য আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ একটি আদর্শিক সংগঠন, এশিয়া মহাদেশের ত্রিধারার রাজনীতির একটি মূল ফ্যাক্ট সংগঠন, গোটা বাংলাদেশের মধ্যে একটি অন্যতম সংগঠন। এই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ছায়াতলে থেকে নিজেদের সম্মান বজায় রেখে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের পতাকা তলে কাজ করতে হবে। নতুন উদ্যমে, নতুন জাগরণে, নতুন বর্ষসেরা উপহার দিয়ে দুই হাজার পঁচিশকে একটি রোল মডেল উপহার দিয়ে গোটা পঞ্চগড়কে একটি সুন্দর সমৃদ্ধ, একটি জনবান্ধবপূর্ণ, একটি সুন্দর সমৃদ্ধ শক্তিশালী রাজ ছাত্র সংগঠনের পরিচয় দেবে ইনশাআল্লাহ। আগামীতে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল হাতিয়ার হিসেবে কাজ করবে। এজন্য কলেজের ক্লাসরুম থেকে শুরু করে প্রত্যেকটি সেক্টর, প্রত্যেকটি ডিপার্টমেন্ট, প্রত্যেকটি বিভাগে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তাদের কার্যকর ভূমিকা পালন করে। এখন আর ভয় পেয়ে প্রত্যেকটি জায়গায় এরকম করে যাব না, বুক চেতিয়ে সাহসী ভূমিকায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রত্যেকটি সেক্টরে যাবে, প্রত্যেকটি জায়গায় গিয়ে তাদের দূরদর্শিতার সহিত তাদের দায়িত্ব এবং তাদের কাজ সম্পাদন করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইসলামী ছাত্র আন্দোলনের ছায়াতলে থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন হিসেবে কাজ করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।